তো দর্শক, এই হলো কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা রেল স্টেশনের কাছে। দেখতে পাচ্ছেন সাইড থেকে যে গার্ডওয়ালগুলো করা হয়েছিল সেই গার্ডওয়ালে রং করার কাজ চলছে। তিনটে করে সেই চ্যানেল দিয়ে পুরো গার্ডওয়াল নির্মাণের কাজ শুরু হয়েছে। সেই গার্ডওয়ালে একদম কালার করা রেডি, কালার করেও ফেলা হয়েছে অলরেডি। সামনে দূরে দেখতে পাচ্ছেন এখানে আমঘাটা রেল স্টেশন। এখানে আমঘাটা রেল স্টেশনে যে রেলগেট হবে সেই রেলগেট নির্মাণ হবে, দেখতে পাবেন। আর এই আমঘাটা রেল স্টেশন প্ল্যাটফর্মের ওপর আসবে ট্রেন। দেখতে পাচ্ছেন লাইনে কাজ চলছে, সঙ্গে থাকুন। একদম সেই রং করে রেডি করা হলো সাইডের গার্ডওয়ালকে। তো দর্শক, রং করা চলছে সেই আমঘাটা রেল স্টেশনের কাছে। সেই যে গার্ডওয়াল, সেই চ্যানেল দিয়ে গার্ডওয়াল নির্মাণ হয়েছে, সেই গার্ডওয়ালের এখানে দেখতে পাচ্ছেন রং করা হয়েছে। আর এইভাবে পুরো একদম পুরো কৃষ্ণনগর স্টেশন ঢুকতে যে পজিশন পর্যন্ত গার্ডওয়ালগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে এরকমই কাজ হবে। আর এদিকে মার্কিং করে নেওয়া হচ্ছে। এদিকে প্যারালালি দেখতে পাচ্ছেন রং করা কমপ্লিট, এই সাইডে রং কমপ্লিট করে নিয়ে আবার এদিকে দেখতে পাচ্ছেন মার্কিং চলছে। মার্কিং করে করে একদম রেডি, মার্কিং করে এদিকে একদম পুরো ডাইরেক্ট এরকম রং করতে করতে সামনের দিকে চলে যাবে। সামনে শ্যামপুর বাজার, ওই দূরে ওদিকে শ্যামপুর বাজারের কাছে এরকম গার্ডওয়াল নির্মাণ হয়েছে। পুরো কৃষ্ণনগর স্টেশনের যে পজিশন পর্যন্ত ওপেন রয়েছে, সাইডে রোড নির্মাণ করা হয়েছে, সেই পর্যন্ত যাবে। তো দর্শক, এই হলো আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম বড়ই আছে, দূরে ডেড এন্ড পজিশন, এই পর্যন্ত ট্রেন আসবে আপাতত আশা করা যাচ্ছে। তো এই লাইনে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়েছে। এখানে লাইনের ওপর যে ওইদিকে দূরে বিল্ডিং নির্মাণ দেখছেন, সেই বিল্ডিংয়ের জন্য এখানে সমস্ত জানলা দরজা সমস্ত কিছু হবে। সেই ওয়েল্ডিং করে দাদা এখানে রেডি করছেন। সেই ওয়েল্ডিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। প্ল্যাটফর্মের ওপর বিভিন্ন ম্যাটেরিয়ালগুলো রেডি করা হচ্ছে। দিন রাত কঠিন পরিশ্রমের মাধ্যমে চলছে কাজ। তো দেখতে থাকুন সমস্ত আপডেট একদম। বন্ধুগণ, কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা লাইন রাস্তার পাশে এরকম দেখতে পাচ্ছেন চ্যানেল লাগিয়ে একদম ব্যারিকেডিং করা হচ্ছে। সামনে চলছে ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিনের কাজ। ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিন তার অসম্পূর্ণ কিছুটা কাজ সমাপ্ত করবে আর দু একদিন।
আমি আজ যাইতাম না, আমার ওই তো মাসি সামনের সপ্তাহে কবে বেড়াতে মানে আমি গেছি ওখানে নাকি বসে গেছি বাড়ি কমলা আর একটা
আমরা তো বলছে আমাদের উঠেছে, আমরা সকাল করে চলে গেছি। তারপর বলবে 10টা 11টায়।
আমঘাট অব্দি স্বরূপগঞ্জ অব্দি তো ছিল ছোট লাইন।
ছিল এখন।